আপনি মনে করেন আপনি একদম নিরীহ মানুষ, কিন্তু আপনি সঠিক আছেন, এটার শক্তি সবচেয়ে বেশি।
আচ্ছা, আমি জানি।
এটা তো বুঝেন, আপনার প্রয়োজন থাকলে, আপনার সমস্যার সমাধান করলে আপনাকে একটু সময় নিয়ে থাইকে হলেও সমাধান করতে হবে। আপনার যদি সন্দেহ থাকে, আপনি এগুলা তল্লাশি দিয়ে দেখেন এই দলিলের সাথে ভলিউম আছে, স্মারক আছে, মিলে কিনা। যদি সঠিক থাকে তাহলে ছেড়ে দিতে হবে, এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। আমার কথা কি বুঝছেন?
এখানে তো দলিল তার উপরে দুইটা, একটা তো কত 15 শতাংশ।
আরে ভাই, দুইটা থাক আর চারটা থাক, হ্যাঁ।
ওইটা
বলো না, 3 শতক করছে 10 সালে, আর 15 শতক করছে
আপনার দলিল নাম্বারগুলো দিলে আপনি তল্লাশিতে দেখতে পারবেন।
অবশ্যই, অবশ্যই দেখতে হ্যাঁ।
হ্যাঁ? দলিল নাম্বার নিয়ে আপনি যায় তল্লাশি দেন।
আচ্ছা। দিয়ে আপনার সাথে যোগাযোগ করবো আমি।
কিন্তু না, আমাদের সাথে যোগাযোগ করতে হবে না, ওই যে স্যারের সাথে যোগাযোগ করবেন। মানে যদি আপনি সত্যতা পান, আপনি আপুসে ছাড়িয়ে দিবেন, ভাই ভাই আর কেসালটা বাড়ায়।
একটা মানুষকে সে যদি অন্যায় করে, তাকে কিন্তু প্রথম দিন হিট করা যায় না, তাকে একটা সুযোগ দিতে হয়, তাই না? অভিযোগটা উনি আমাদের কাছে করছে, আমরা সত্যতা জানতে আসছি। হ্যাঁ, একটা সত্যতা কিন্তু উঠে আসছে যেখানে আপনার একটা ভুল আছে। এখন ভুল তাদেরও আরো থাকতে পারে, হয়তো সেটা আমাদের সামনে আসে নাই, পর্যায়ক্রমে আসবে বা বোঝার চেষ্টা করব। আপনারা দ্রুত সময়ের মধ্যে বসে এটা সমাধান করবেন। যদি আমার আসতে হয় আমি আসব, কিন্তু কথাটা কি আমি বলি আপনারে, আমি যেটা বলি সেটাই কিন্তু হবে। আমি ভালো করে বুঝাই, আপনি অ্যাডভোকেট, আপনার যে অ্যাডভোকেট আছে সে কিন্তু আপনাকে কি বলবে জানেন? মামলা চলুক, এই যে সামনের সপ্তাহে কিন্তু রায় পেয়ে যাবেন, সামনের সপ্তাহে। এইভাবে শুধু সামনের সপ্তাহ, সামনের সপ্তাহ চলতেই থাকবে, কিন্তু রেজাল্ট জিরো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই জন্য বলবো যে আমরা আসলে আজকে যে এখানে আসলাম, আমরা একটা জায়গায় পৌঁছতে পেরেছি যে সেটা হচ্ছে যে খুব দ্রুত সময়ে ঈদের পরে ওনার যে মফিজুল সাহেবের যে দলিলগুলো নিয়ে যে সমস্যা আছে, যে দলিলগুলো ভুয়া কিনা, সেই দলিল নাম্বারগুলো দেওয়া হয়েছে, উনি তল্লাশি দিবেন, দিয়ে দেখবেন যে দলিলগুলো সঠিক আছে কিনা। আর এইখানে একটা জিনিস কি, আমরা ভুলের ঊর্ধ্বে কেউই নয়, কোন মানুষ কখনোই ভুলের ঊর্ধ্বে নয়, সেটা আমি আপনি সবাই। এখানে মফিজুল সাহেব একটা ভুল যেটা করেছেন, সেটা ভুলটা আপনারা দেখেছেন অলরেডি, উনি ক্যামেরাতেও এটি স্বীকার করেছেন। সেটা হচ্ছে উনি এক দাগে 18 শতক জায়গা ওনার ছেলেকে উনি দিয়েছেন, যেটা উনি দিতে পারেন না। কেন পারেন না? এই বাবার সম্পত্তিগুলো বিভিন্ন দাগে আছে এবং বাড়ির যতটুকু জায়গা এখান থেকে 18 শতক মা এবং বোনকে দেওয়া হয়েছে, বাকি যে 18 আছে সেটা তিন ভাই এবং এক বোন এখান থেকে বন্টন করে তারা পাবে। সেই ক্ষেত্রে পয়েন্ট অনুযায়ী আসে 4.5 শতাংশ, রাইট? 4.5। তাহলে এখানে কোনোভাবেই 18 শতক দেওয়ার কোনো সুযোগ নাই, কিন্তু যেটা 18 শতক উনি দিয়েছেন সেটা উনি ক্যামেরায় স্বীকার করেছেন যে উনি ভুল করেছেন, রাইট ভাই? আপনার ভুলটা স্বীকার করছেন না? আচ্ছা, উনি ভুল যেহেতু স্বীকার করেছে, আমরা এটা নিয়ে বসে আমরা সমাধান করব। আর যদি উনি অন্যায়ভাবে উনি ভুল স্বীকার করে যদি সেই পরবর্তী স্টেপে উনি সেটা না মেনে নেয়, তাহলে ন্যায়ের পক্ষে আমরা আছি।
আশা করি আপনাদের মাধ্যমে আপনাদেরকে সাথে নিয়ে আগামী দিনে এই দুই ভাইয়ের আমার এলাকার ঝামেলা ইনশাল্লাহ শেষ করতে পারবো।
আর আপনারা দূর থেকে আসছেন, প্রশাসনের লোক আসছে, যারা সাংবাদিকবৃন্দ আসছেন বা আপনারা মানবাধিকার কর্মী আসছেন, আপনারা মানুষের জন্য কাজ করেন, আমরাও চেষ্টা করি মানুষের জন্য কাজ করে নিজের জীবনকে বিলীন করে দেওয়ার জন্য। আমার শপথ, আমার পরিবার, আমার কোনো ব্যক্তি জীবন চাওয়া পাওয়ার নাই, আমার একটাই চাওয়া পাওয়া যে মানবের কাজ করে যেতে চাই, আর কিছু চাই না। আপনাদেরকে ধন্যবাদ আবারও আমার ফতেহাবাদ পরিষদের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত, আমার পরিবারের পক্ষ থেকে। আপনাদের মাধ্যমে আমরা শেষ করবো ইনশাল্লাহ। অধিক আন্তরিক দেখলাম আপনাকেও, আলহামদুলিল্লাহ। দোয়া করি আপনারা ভালো থাকেন, আমরা ভালো থাকি, সবাই ভালো থাকি, সবাই সুস্থ থাকি। আসসালামু আলাইকুম।